জামাত শিবির, বিএনপি সবাই আমার গায়ে অ্যাটাক করছে।
জাতিসংঘ সদর দপ্তরের সামনে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের ভাষণকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে ভয়াবহ সংঘর্ষ ও হাতাহাতির ঘটনা ঘটেছে। এই ঘটনায় প্রহারের শিকার হয়ে আওয়ামী লীগের ভার্জিনিয়া স্টেটের প্রেসিডেন্টকে কান্নাকাটি করতে দেখা গেছে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন এবং নিউ ইয়র্ক পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হস্তক্ষেপ করতে বাধ্য হয়। জাতিসংঘের ৮০তম সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস বর্তমানে নিউ ইয়র্কে অবস্থান করছেন। অধিবেশনে ইতোমধ্যে তিনি ভাষণ দিয়েছেন। এই উপলক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থক, বিশেষ করে যুক্তরাষ্ট্র বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতারা জাতিসংঘের সামনে ড. ইউনূসকে স্বাগত জানাতে ও তার প্রতি সমর্থন ব্যক্ত করতে সমবেত হন। তাদের হাতে ছিল বাংলাদেশের পতাকা, বিভিন্ন ব্যানার ও ড. ইউনূসের ছবি সম্বলিত প্ল্যাকার্ড। একই সময়ে সামান্য দূরত্বে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাকর্মীরাও একটি বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে। ২০২৪ সালের ৫ই আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানোর পর এটি বিদেশে তাদের অন্যতম বড় শোডাউন। তাদের দাবি, ড. ইউনূস দেশের বিরুদ্ধে কূটচাল করছেন। তাদের হাতেও ছিল বাংলাদেশের পতাকা এবং ইউনূস বিরোধী বিভিন্ন স্লোগান লেখা প্ল্যাকার্ড। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর থেকেই দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছিল। জাতিসংঘের ডাগ হ্যামারশোল্ড প্লাজার সামনে জড়ো হওয়া অন্তর্বর্তী সরকারের সমর্থকরা "শান্তির দূত ইউনূস স্বাগতম" স্লোগানে চারপাশ মুখরিত করে রেখেছিল। অন্যদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সমর্থকরা ড. ইউনূসকে কূটচালকারী আখ্যা দিয়ে মুহুর্মুহু স্লোগান দিচ্ছিল। পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করে যখন আওয়ামী লীগের কিছু সমর্থক বিএনপির সমাবেশের কাছাকাছি যাবার চেষ্টা করে। প্রথমে শুরু হয় উত্তপ্ত বাক্য বিনিময় এবং অশ্রাব্য কটু বাক্য উচ্চারণ। কয়েক মিনিটের মধ্যেই তা ধাক্কাধাক্কি ও পরে পুরোদস্তুর হাতাহাতিতে রূপ নেয়। এক পর্যায়ে দুই পক্ষের সমর্থকেরা একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়ে। পতাকার লাঠি, প্ল্যাকার্ড ও হাতের কাছে যা পেয়েছে তা দিয়েই একে অপরকে আক্রমণ করতে থাকে। উভয় পক্ষের বেশ কয়েকজন নেতাকর্ম এতে মাটিতে লুটিয়ে পড়েন। পুরুষদের পাশাপাশি নারীদেরও এই সংঘর্ষে জড়াতে দেখা যায়। পুরো এলাকা মুহূর্তেই এক বিশৃঙ্খল ও ভীতিকর রূপে পরিণত হয়। সংঘর্ষের এক পর্যায়ে ভার্জিনিয়া থেকে আসা জেড আই রাসেল নামের একজন আওয়ামী লীগ সমর্থক মারাত্মকভাবে আক্রান্ত হন। ভিডিওতে দেখা যায়, হালকা ছাই রঙের স্যুট পরা রাসেলকে অন্তর্বর্তীকালীন সমর্থকরা ঘিরে ধরে আক্রমণ করছে। পরবর্তীতে পুলিশ তাকে বিপর্যস্ত অবস্থায় উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়ে নেয়। কান্নায় ভেঙে পড়া রাসেল সাংবাদিকদের কাছে অভিযোগ করে বলেন, "আমি আওয়ামী লীগের ভার্জিনিয়া স্টেটের প্রেসিডেন্ট। আমি শুধু দেশের পতাকা হাতে হাঁটছিলাম। জামাত বিএনপির কর্মীরা আমাকে একা পেয়ে হামলা করেছে। তারা আমার গায়ে হাত তুলেছে।" তার এই আর্তনাদ নিউ ইয়র্কের রাজপথে বাংলাদেশিদের বিভেদকে আরও স্পষ্ট করে তোলে।
ঘটনার আকস্মিকতায় new York police department দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে। বিপুল সংখ্যক পুলিশ সদস্য দুই দলকে ছত্রভঙ্গ করতে হিমশিম খান। তারা মাঝখানে ব্যারিকেড দিয়ে এবং মানব প্রাচীর তৈরি করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। বেশ কিছুক্ষণ চেষ্টার পর তারা উভয় পক্ষকে আলাদা করতে সক্ষম হন। নিউ ইয়র্কের ব্যস্ততম রাস্তায় দুই দল বাংলাদেশির এই সংঘাত হতবাক করে দেয় সাধারণ পথচারী ও বিভিন্ন দেশের নাগরিকদের। যেখানে জাতিসংঘের মতো একটি বৈশ্বিক মঞ্চে দেশের ইতিবাচক ভাবমূর্তি তুলে ধরার কথা, সেখানে এই সহিংসতা দেশের গভীর রাজনৈতিক বিভাজনের বহির্প্রকাশ হিসেবেই চিহ্নিত হল। প্রবাসী কমিউনিটিতে এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উদ্বেগ ও হতাশা তৈরি হয়েছে, যা ভবিষ্যতেও দুই পক্ষের মধ্যে আরও সংঘাতের আশঙ্কা তৈরি করছে। এই ঘটনা প্রমাণ করে যে দেশের রাজনৈতিক অস্থিরতা ও হিংসা প্রবাসেও ছড়িয়ে পড়েছে, যা বাংলাদেশের জন্য এক অশনি সংকেত।